গুড ইভিনিং সবাইকে। তো অল ভাইবস উইথ প্রতিমা আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকে মার্চ মাসের ছ তারিখ। তো আজকে আমার শ্বশুর বাড়ির দিক থেকে আমি প্রথম কোনো অনুষ্ঠানে যাচ্ছি। আজকে আমার ননদিনীর জন্মদিন কাম তার রেজিস্ট্রি যে হয়েছিল তার সেলিব্রেশন হলো, মানে এঙ্গেজমেন্ট টাইপের হচ্ছে, আবার জন্মদিনও সেলিব্রেশন হয়েছে। তো তোমরা দেখতে থাকো পরের ভিডিওতে কি কি করেছি বা ওরা করেছে সেগুলো।
তাহলে বিয়ের দিন কি করবি?
এই যে
হ্যাঁ, happy birthday to you, happy birthday. এই রাম, এই কেকটা নষ্ট হয়ে গেল। এই হ্যাপি বার্থডে।
আমি ভিডিও করছিলাম, আরেকবার গোলাপটা দে।
এই বসে পড়াও।
আমার মনের সাথ উলু দিয়ে আমি।
এই তুইও বসে পড়া, তুইও বস। এই তাকা তাকা, এদিকে তাকা। রিমি একটু সর।
কিছু স্টিল ফটো, এই যে আমরা দুজন, তারপরে সবাই মিলে ফটো তুলেছি। তো আমি এখন অনুষ্ঠান বাড়ি থেকে চলে এসেছি আমাদের ঘরে। তো এখন আমি হচ্ছে এন্ডিং করার জন্য ভিডিওটা করলাম। তো আমার যদি হচ্ছে ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট আর হচ্ছে সাবস্ক্রাইব করবে। তো thank you সবাইকে, টাটা।